কোনোদিনও কথা বলিনি তার সাথে, তার দিকে তাকাটাই হতো না আমার। মনের মধ্যে এক অদ্ভুত ভয় জেগে উঠত, কিন্তু ভয় পেলে তো চলবে না, প্রেমিক পুরুষদের নাকি ভয় পেতে নাই। একদিন সাহস করে ডেকেই দিলাম। সে সময় মনের মধ্যে এক অদ্ভুত ভয় জেগে উঠেছিল, ভয়ে হাঁটু কাঁপছিল, কিন্তু কি করি মাথায় কিছু আসছিল না। পাঁচ ছ সেকেন্ড পর সে পিছন ফিরে তাকালো। আহা, কি সুন্দর চাহনি। তারপর কোনো উপায়ে মনের কথাটা বলেই দিলাম। প্রিয় মানুষটিকে আগলে রাখতে শেখো। যে তোমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে সে বেশি কিচ্ছুই চাইবে না, শুধু চাইবে তোমার হৃদয়ে মাথা রেখে একটি সুন্দর অনুভূতির ছোঁয়া, যেখানে থাকবে অবিরাম ভালোবাসা। মেয়েরা প্রথম ভালোবাসা থেকে কারো প্রেমে পড়ার পর প্রিয় মানুষটার জন্যই ভালোবাসাকে ভালোবাসে। পরবর্তীতে ওরা ভালোবাসাতে ভালোবাসে বলেই প্রিয় মানুষটিকে ধরে রাখতে চাই, থাকতে চাই তার সাথে সারাটা জীবন। একটু রাগ, একটু অভিমান, একটুতে কথা বলা বন্ধ করে দেওয়া, মাঝের মধ্যে তোমার ছবি দেখা, তুমি কখন মেসেজ দিবে তার অপেক্ষায় বসে থাকা, এরকম কিছু কিছু ব্যাপার একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে যথেষ্ট। একবার ভেবে দেখুন তো, আপনি যাকে ভালোবাসেন সে শুধুমাত্র আপনাকে ভালোবাসে? আপনার ছোট ছোট ইচ্ছেগুলোকে গুরুত্ব দেয়, হাজার ব্যস্ততার মাঝেও আপনার সাথে কথা বলার সময়টুকু বের করে নেয়, মুখ ফুটে বলার আগেই আপনার অনুভূতিগুলি বুঝে নেয়, মাঝপথে আপনাকে ছেড়ে যাওয়ার কথাও ভাবে না, আপনার অনুভূতিগুলোর সম্মান করে। এমন একজন মানুষ যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি সত্যিই ভাগ্যবান। পৃথিবীর খুব কম মানুষই এমন ভাগ্যবান হয়।
তোমাকে যতই দেখি বরাবর নতুন করে যেন আবার ভালোবেসে ফেলি। এই ভালোবাসা কবু যেন শেষ না হয়, সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করি। প্রত্যেকটা ঝগড়ার শেষে ছেলেটা ভাবে এবার ব্রেকআপ, মেয়েটা ভাবে অনেক হয়েছে আর না। কিন্তু দেখা যায় সাত দিন পর ওরা দুজনে দিব্যি হাত ধরে ঘুরছে। আসলে ওরা রিলেশনশিপে নয়, একে অপরের সাথে ভালোবাসায় জড়িয়ে থাকে। সেই অনুভূতিগুলো আর বলা হয় না। সে সাথে আছে, তাও তার অনুভবে যেমন আমি নেই। সে অন্যের সাথে কথা বললেও আমার সাথে খুবই কম কথা হয়। সে আমার সাথে আর কথা বলতে চায় না। দিন দিন যেন তার হৃদয় থেকে হারিয়ে যাচ্ছি আমি। কষ্ট হলেও তার পাশে হাসি মুখে দিন কাটাচ্ছি। যে নদীর গভীরতা বেশি, তার বয়ে চলা স্রোতের শব্দও কম। যাদের ভালোবাসার গভীরতা বেশি, তাদের জীবনে সুখও কম হয়, কারণ এরা অল্পতে অনেক বেশি কষ্ট পায়। ভালোবাসা সেটাই যেটা হারাবার ভয় থাকবে। সে একটু চোখের আড়াল হলে মন ছটফট করবে তাকে দেখার জন্য। সে যখন ছেড়ে যাওয়ার কথা বলবে, তখন মন আছড়ে পড়বে তাকে আটকানোর জন্য। প্লিজ কোনোদিন ছেড়ে যেও না।